প্রধানমন্ত্রীর প্রেস সচিব প্রখ্যাত সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা ইহসানুল করিম হেলাল আর নেই। প্রধানমন্ত্রীর প্রেস সচিব প্রখ্যাত সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা ইহসানুল করিম হেলাল আর নেই। আজ সন্ধ্যা আটটার দিকে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। রাষ্ট্রপতি মো শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছে। ইহসানুল করিম বাংলাদেশ সংবাদ সংস্থার বাস ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক এবং রাষ্ট্রপতির প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করে। ইহসানুল করিমের বয়স হয়েছিল চুয়াত্তর বছর। তিনি এক নয় চার নয় উনিশশো উনপঞ্চাশ সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করে। তিনি স্ত্রী, এক মেয়ে ও এক ছেলেসহ অসংখ্য আত্মীয়স্বজন, সহকর্মী ও গুণগ্রাহী রেখে গেছে। শিক্ষাজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা ডিগ্রি লাভ করে। উনিশশো একাত্তর সালে তিনি বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তি বাহিনীর হয়ে পশ্চিম রণাঙ্গনে যুদ্ধে অংশ নেয়। ইহসানুল করিম এক নয় সাত দুই সালে বাংলাদেশ সংবাদ সংস্থায় বাস নিজস্ব প্রতিবেদক হিসেবে কর্মজীবন শুরু করে। তিনি সংবাদ সংস্থার বিভিন্ন পদে কর্মরত ছিলেন। এক নয় নয় সাত থেকে দুই শূন্য শূন্য এক সাল পর্যন্ত তিনি ভারতের নয়াদিল্লিতে বাসর ব্যুরো প্রধানের দায়িত্ব পালন করে। এছাড়াও তিনি আন্তর্জাতিক সংবাদ সংস্থা বিবিসি, পিটিআই এবং ভারতের the statement O India today সহ বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা করে। বাসের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক হিসেবে চার বছর দায়িত্ব পালনের পর তিনি দুই শূন্য এক তিন সালের এক দুই ফেব্রুয়ারি অবসর গ্রহণ করে। তিনি বাস থেকে অবসর গ্রহণের পর একই বছরের দুই শূন্য মে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদের প্রেস সচিব হিসেবে নিয়োগ পান এবং দুই শূন্য এক পাঁচ সালের জুন পর্যন্ত দায়িত্ব পালন করে। দুই শূন্য এক পাঁচ সালের এক পাঁচ জুন তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব হিসেবে প্রথমে এক বছরের জন্য নিয়োগ প্রদান করা হয়। পরবর্তীতে তার চুক্তির মেয়াদ দুই বার তিন বছর করে বৃদ্ধি করা হয়। আগামীকাল বাদ জোহর বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। এর আগে সকাল এক একটায় জাতীয় প্রেসক্লাবে তার নামাজে জানাজা এবং বীর মুক্তিযোদ্ধা হিসেবে জেলা প্রশাসনের পক্ষ থেকে তার প্রতি রাষ্ট্রীয় সম্মান গার্ড অব অনার প্রদান করা হবে।